নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার ধৈর্য ধরে দেখবেন, কাটবেন না। আজ যে বিষয়টা জানাবো, নিজেদের হাতকে মিলান। আপনার খুব সমস্যা আছে, অর্থ নেই, কষ্ট দুঃখ, হঠাৎ করে রাতারাত্রি ধনী অনেকে হয়ে যায়, বলা হয় হঠাৎ করে ধনী হওয়া। হঠাৎ করে ধনী হওয়ার কিছু সিম্বল দেখাবো এবং হঠাৎ দুর্ঘটনাও হওয়ার, এই দুটো সিম্বল দেখাবো কিছুটা, তার সঙ্গে কিছু আরও অন্য অন্য তথ্য দেবো। কাটবেন না, সবার কাছে শেয়ার করবেন, ভিডিওগুলো লাইক করুন। আগ্রহে আবার আপনাদের সামনে নতুন তথ্য তুলে ধরবো। লাইক করুন, প্রতিটা ভিডিও লাইক করুন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন তথ্য আপনার সামনে চলে যাবে। আমি বাড়িতে বসে গ্রহদের যে প্রতিকারগুলো অবশ্যই জানাবো, নিজেরা সেই প্রতিকার করতে পারবেন। গ্রহ প্রতিকার যেমন গাছের সাহায্যে করা যায়, তন্ত্র জপ সংখ্যা জপ করে, কিছু কালার থেরাপি, জামা প্যান্ট সাহায্যে, বাড়ির কিছু জিনিসপত্র বাস্তু নিয়ে কিছু, এইসব আপনাদের সামনে বাড়িতে বসে নিজেরা প্রতিকার করবে। এখন সেই তথ্য আপনার সামনে দেবো। ভিডিওগুলো দেখে লাইক করুন, শেয়ার করুন। এবং আমি আজ যে ব্যাপারটা শুরু করব, হঠাৎ করে ধনী হওয়া অনেকে হয়েছে, সেই হাত আমি দেখেছি, সেই হাত সম্পর্কে তুলে ধরব। বা হঠাৎ দুর্ঘটনা, সেই কারণ তত্ত্ব জানো। প্রত্যেকটা ভিডিও আমার দেখাতে হয়, কমান রেখা সবাই জানা না তো। এটা হলো আয়ুরেখা, শিরোরেখা ও হৃদয় রেখা। প্রথমে আমি একটা তত্ত্ব বলি। এই যে এটাকে চন্দ্রস্থান বলা হয়, এটা শুক্রের স্থান, রাহু বৃহস্পতি স্থান, শনি রবি স্থান, বুধের স্থান, এটা মঙ্গলের স্থান। এই রাহু হলে এর মধ্যেখানে কেতু। এই যে তিনটে রেখা সবসময় প্রত্যেকে কম বেশি থাকে। অনেক রবি রেখা থাকে তো ভাগ্যরেখা থাকে না, ভাগ্যরেখা থাকে তো রবি রেখা থাকে না। যদিও এই যে শিরোরেখাটা দেখুন, ঠিক ঢেলে চন্দ্রের স্থানে লেবে এসছে, মানে ঢেলে এর ব্যাগ দিয়ে চন্দ্রস্থানে এসছে। চন্দ্রস্থানে শিরোরেখা থাকলে কি এরা ভাবপ্রবণ হয়। চন্দ্র হল মাতৃকারক গ্রহ, মাতা বলা হয় চন্দ্রমা, এবং সূর্য আমাদের পিতা। তাহলে চন্দ্রমাতা শিরোরেখা যখন, এটাকে মাতৃরেখাও বলা হয়, চন্দ্রস্থানে ঝুঁকিয়ে বেঁকে চন্দ্রের দিকে ঢাল, এই জাতক বা জাতিকারা খুব ভাবন প্রিয় হয় এবং এদের ভাবনার জন্য এরা একদিনকে প্রকাশিত হয়, প্রচুর উন্নতিও করে থাকে। এদের ভাবনাটা এদের নিজের ভাবনা, নিজেরই সেইভাবেই চলে এবং ভাবপণ হওয়ার জন্য এদের অনেক কিছু কষ্ট দুঃখ যন্ত্রণাও সহ্য করতে হয়।
নিজেরা মিলান। যদি এই ধরনের শিরোরেখা কারোর কোনো জাতক জাতিকা থাকে, সেই জাতক জাতিকা অবশ্যই একটু ভাবনা, মানে শুয়ে আছে ভাবছি, বসে আছে ভাবছে, এরা কবি হয়, অনেক সময় ভালো শিল্পী হয়, এদের ভাবনা চিন্তায় এরা উন্নতি করে, জীবনে দাঁড়ায় একদিনকে, প্রকাশিত হয়, প্রকাশিত হয়। চন্দ্র হলো প্রকাশ। এবারে এই যে হৃদয় রেখা আছে, হৃদয় রেখার উপরে এটা রবিস্থান, অনামিকা আঙুল। এখন রবিরেখা যশ সম্মান খ্যাতি দেয়। রবিরেখা লাভছে, আর হৃদয় রেখার পয়েন্টে এখানে বৃত্ত চিহ্ন আছে, তিল মানে তিল বৃত্ত বলা হয়, বৃত্তকার। হৃদয় রেখা ঠিক একদম গা ঘেঁষে এবং তার সাথে এই যে রবিরেখা নামার মুখে একদম বৃত্তচিহ্ন। নিজেরা ভালো করে লক্ষ্য করে দেখবেন, রবির পর্বত, রবিরেখা লাভছে, ঠিক এইখানে একটা বৃত্তচিহ্ন আছে। এরা হঠাৎ যশ সম্মানে ভরে ওঠে, আর হঠাৎ করে দুর্ঘটনা হতেই পারে, মারাত্মক দুর্ঘটনা, ঠিক বৃত্তচিহ্ন, হঠাৎ দুর্ঘটনা। হৃদয় রেখার গা ঘেঁষে, রবি রেখা সোজাসুজি। নিজেরা মিলান তো যে কোনো হাতে তার কিছু দুর্ঘটনা হয়েছে বা হবে, মিলবে। এবার আমি যাব যে হঠাৎ মানুষ ধনী হয় সিম্বলটা কি, সিম্বলটা অবশ্যই দেখাবো। প্রত্যেকে ভালো করে নিজেদের হাত খুঁটিয়ে দেখবেন, ডান হাত ও বাঁ হাত। এই যে এটা বলা হয় কেতু স্থান, কেতু, এই মধ্যিখানটা মিডলটা কেতু, আর এপারটা হলো রাহু, এপারে কেতু। এবারে বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী দুটো ফর্মুলা, যেমন হৃদয় রেখাকে আমরা আয়ু রেখা হিসেবে গণনা করতে পারি, যে কতদিন পর আয়ু হবে, 25 25 করে চারটা ফিঙ্গার ধরে 100 ধরা হয়, এটাকে আয়ু রেখা জীবন রেখা ধরা হয়। তেমন এখানে রাহুস্থান ধরা হয়, এখানে কেতু ধরা হয়। আবার এই জ্যোতিষশাস্ত্রের কিছু বিধান আছে, এটাকে বলা হয় রাহু, এই তার সোজাসুজি এই যে এটা ভাগ্যরেখাটা আমি দিইনি, এটা ভাগ্যরেখা, এইখানটা কেতু ধরা হয়। রাহু যেখানে থাকবে তার নিচটা কেতু। রাহুর নাম স্বর্ভানু, সুদর্শন চক্রে কাটা পড়ার পর থেকে নাম হয়ে গেছে রাহু। তাহলে আমি এখন ধরছি এটা রাহু স্থান, এটা যদি রাহু হয় এটা কেতু হবে, তা সেই হিসাবে ধরি। এখানে খুব সুন্দর সুগঠিত একটি এই হাতের মিডলে হঠাৎ করে এই মৎস্য চিহ্ন আসতে পারে আপনার হাতে।
এই ধরনের মাছের মুখটা ওপরের দিক থাকবে, ঠিক মাছের মুখটা এর ওপরের দিক থাকবে। এই মিডল পজিশনে হাতে ভালো করে দেখবেন যে ভাগ্যরেখার গা ঘেঁষে আমার হাতে মৎস্য চিহ্ন আছে, ঠিক একদম মিডলে। মৎস্য চিহ্ন আমি অনেক ভিডিও দিয়েছি, সেগুলো বিভিন্ন গ্রহের অনুযায়ী ফল দেয়। এই ভাগ্যরেখা এই গা ঘেঁষে থাকতে পারে এইভাবে। ছোট্ট মাছ ভাগ্যরেখা এপার থাকতে পারে, এপার থাকতে পারে। এই জাতকরা অনেক সময় হঠাৎ করে ধনী হয়ে ওঠে, মানে কিছুদিনের মধ্যে হঠাৎ খুব অসহায় ছিল, হঠাৎ করে ধনী এই জাতকরা হয়ে যায়। এবং ভাগ্যরেখা এই মাছের ঠিক এই ধরনের আকার থাকে, যদি কোনো জাতকের হাতে এই ধরনের থাকে এরা হঠাৎ ধনী হতেই পারে, মানে বলা হয় রাতারাতি ধনী। এটা হচ্ছে কি, তাহলে কেতু ধরা হলো, এখন ধরা যায় এখানে রাহু। এবার এটা যদি রাহু ধরা হয় নিচটা কেতু ধরতে হবে, মানে দুটো ফর্মুলা আছে, সেই অনুযায়ী আমি এখন এখানে দেখাচ্ছি যে এখানে রাহু স্থান, এইখানে ঠিক অনেক সময় এইভাবে চিহ্ন থাকে, আপনারা মিলাবে ঠিক এইভাবে আপনার হাতে কোনো চিহ্ন আছে কিনা। এটাকে বলা হয় ঘট, মানে দেবী ঘট, ঠিক দেবী ঘটের মতো চিহ্ন, ঘট আকারের এই ধরনের চিহ্ন আপনার হাতে আছে কিনা এইখানে এই রাহুস্থানে হঠাৎ করে ধনী হবেই হবে, কিন্তু এটা আরভাবে হলে হবে না, নিচে নিম্নমুখী হবে না, ঊর্ধ্বমুখী, ঠিক ওপরে এই যে বৃহস্পতি ফিঙ্গার আছে, এই ঘটি চিহ্নটা ওপরের দিক মুখ হবে। মিলাবেন আপনার রাতারাতি বা কিছুদিনের মধ্যে আপনি ধনী হয়ে উঠবেন। আবার ঠিক এই যে ভাগ্যরেখার নিচে এই যে একটা মণিবন্ধনের তিনটে রেখা আছে, যদি কারো হাতে এই মণিবন্ধন তিনটেটা সরল শক্তিশালী হয়, সেই জাতকরা নিজের বংশগণের ধনী হয়ে থাকে, এদের কেস কোনো সমস্যা নেই। আর এই ভাগ্যরেখার নিচে এটা এইখানে যদি কোনো রকম এই ভাগ্যরেখার গা ঘেঁষে যদি মৎস্যচিহ্ন হয় আপনার হাতে, অবশ্যই সেই জাতক হঠাৎ ধনী হয়ে উঠবে।
মিডল পজিশন হতে পারে, ভাগ্যটা নিচে হতে পারে। আর এটা এই স্থানটা বৃদ্ধাঙ্গুলির গা ঘেঁষে বৃহস্পতির নিচে এই মাউন্টে, আপনার ডান হাত হোক বাঁ হাত হোক, নারী হোক পুরুষ হোক, এই ধরনের যদি চিহ্ন থাকে, এটা হচ্ছে বলা হয় ঘট চিহ্ন। দেবী ঘট হতে পারে, ভাঁড় ঘট হতে পারে, ঘটের আকারে। আমি একটা ব্যক্তির হাত দেখে ওই চিহ্নটা দেখে বললাম যে এই ধরনের চিহ্ন তো আমি অনেকে দেখিনি, এটাকে আগে ছিল? বললাম না, আমার এটা মাসখানেক উঠেছে, আর সেখান থেকে আমার ব্যবসাটা ছোটো ব্যবসা ছিল, আমি এখন খুব ভালোই ব্যবসা করছি। কাউকে আমি ভালো ব্যবসা করছি, বয়স বেশি নয়, 35 বছর বয়স, 35 বছর বয়স, খুব আগে অবস্থা খারাপ ছিল, ভালোই অর্থ ইনকাম করছে এবং ব্যবসা দু তিন রকমের ব্যবসা ফেলেছে। মাছের ব্যবসা করতো, এখন মাছের সঙ্গে আবার জলের ব্যবসা, আরও অন্য অন্য ব্যবসা শুরু করে দেয়, এখন প্রচুর টাকা ইনকাম করছে। এদের বলা হয় হঠাৎ করে ধনী হয়ে যাওয়ার লক্ষণ। ফটকা টাকা নয় যে ফটকা টাকা সে লটারি পাবে, লটারি নিয়ে আমি ভিডিও দিয়েছি আগে, ফটকা টাকা লটারি পাওয়ার সিম্বলগুলো আমি আগে দিয়েছি, কিন্তু এটা হচ্ছে কি তার বিজনেস করে মানে হঠাৎ সে ব্যবসাটা ফেলে ফেলে উঠছে, মানে বিশাল, অনেকে ব্যবসা করে ডুবে যাচ্ছে হঠাৎ। এই যে জিনিসগুলো হঠাৎ করে মৎস্য চিহ্নে ভাগ, এই ঠিক হাতের মিডলে উঠতে পারে, এই গোড়ায় মণিবন্ধনের গা ঘেঁষে ভাগ্যরেখা গা ঘেঁষে উঠতে পারে, কিন্তু এই মৎস্য চিহ্ন ঠিক ভাগ্যরেখার ওপরে মাছের মুখটা ওপরের দিক, এই যে মিন, মিন মানে মাছ, নিচে মিনের মুখটা ওপরের দিক থাকবে। নিম্নমুখী হলে কিন্তু অনেকের মাছের চিহ্ন আছে, মিন চিহ্ন অনেকের হাতে আছে, নিম্নমুখী মানে মাছের মিনের মুখটা নিচের দিকে যাচ্ছে, এরা হঠাৎ ধনী হয় না। মৎস্য চিহ্ন অনেকের হাতে আছে, আর এই ঘট চিহ্ন অনেকের আছে সাইডভাবে বা নিচে, কিন্তু এই ধরনের থাকলে আপনার অবশ্যই হঠাৎ করে ধনী হয়ে যাওয়া, মানে সে যে বিজনেস করবে সে বিজনেস তার প্রচুর অর্থ আসবে। ভালো করে লক্ষ্য করবেন, আয়ু রেখা আছে, এটা শুক্রের স্থান, রাহুস্থান, বৃদ্ধাঙ্গুলি, আর বৃহস্পতির ঠিক নিচে মাউন্টটা, এইখানে এই ঘট চিহ্ন, এই ঘট চিহ্ন থাকলে হঠাৎ ধনী হবেই, কিছুদিনের মধ্যে ধনী হয়ে যাবে। এবং মিন চিহ্ন ভাগ্যরেখার এই পাশে থাকতে পারে, এই পাশে গা ঘেঁষে একদম হাতের মিডল পজিশনে, আর নিম্নে মণিবন্ধনের গা ঘেঁষে ওপরের দিকে মুখটা থাকবে, ঊর্ধ্বমুখী মিন, ঊর্ধ্বমুখী মিন আপনার ওপরে তুলবেই। আর এই যে শিরোরেখাটা চন্দ্রের দিকে ঢেলে এসছে, এটা চন্দ্রের স্থান, এটাকে বলা হয় চন্দ্রের স্থান। এবার শিরোরেখা এই পুরো চন্দ্রের দিকে ঢেলে চলে এসছে। এই জাতকদের কল্পনাশীল এবং এরা খুবই কষ্ট পায়, এক সময় পেয়েছে, কিন্তু এরা 30 বছরের পর থেকে ঘাত প্রতিঘাত কাটিয়ে এসে এরা ধনী হয়েছে বা প্রকাশিত, সবার কাছে পরিচিত। অবশ্যই হবে, মিলবেই, হবেই হবে, কারোর হাতে যদি থাকে এই ধরনের শিলরেখা। আর হঠাৎ দুর্ঘটনা হওয়ার কারণ হলো এই যে রবিরেখা আছে, বৃত্তচিহ্নটা ঠিক হৃদয় রেখার গায়ে, আর রবিরেখা লাগছে সেই মুখে বৃত্তচিহ্ন, হঠাৎ দুর্ঘটনা হতেই পারে। এই যে বিষয়গুলো দেখাচ্ছি, নিজেরা মিলাবেন এবং প্রত্যেকটা শেয়ার করবেন। প্রত্যেকটা ভিডিও শেয়ার করলে কি হয়, আমার আগ্রহ বাড়লে আমি আরও নতুন নতুন তথ্য আপনার সামনে তুলে ধরব এবং নেগেটিভ যে আপনার হাতে আছে সেগুলো জানতে পারলে তার প্রতিকার জানাবো। বাড়িতে বসে করতে পারবেন। গ্রহ আমাদের পৃথিবী ছাতে আমরা বাস করি, প্রত্যেকটা মানুষের গ্রহদের যে কালার তার ভোগ করতেই হবে, নেগেটিভ পজিটিভ দুটো। আগের জন্মে কিছু সুকর্ম, এই জন্মে সেই প্রভাবটা আসে। আবার এই জন্মে আমাকে বলছে আমি খুব ভালো কাজ করছি, কিন্তু আমার ভালো হচ্ছে না কেন? আগের জন্মে কিছু নেগেটিভ থাকে, মানে কুকর্ম ফল এই জন্মেও নিতে হয়। সেই ধরনের প্রত্যেকের হাতেও সেই ধরনের থাকে। পরবর্তী অংশে আবার আমি সেই তথ্য নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।